নমস্কার, আমি তোতনা। আপনাদের যখনই কিছু মন পছন্দ খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখুন Bangalir Ranna Banna আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। এবং আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পেতে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করবেন। আজ আমি বানাবো লাউ এর গ্রেভি বড়ি আর মুগডাল দিয়ে। এটা আপনারা চাইলে ভাত, রুটি এমনকি মুড়ি দিয়েও খেতে পারেন। আমরা সাধারণত যখন কোনো লাউয়ের রেসিপি বানিয়ে থাকি তাতে জল না দিয়ে রান্না করে থাকি, কারণ লাউ থেকে জল বের হয়। তবে আজ আমি যে রান্নাটা করব তাতে জল ব্যবহার করব যাতে গ্রেভি হয়। তবে গ্রেভি যাতে গাঢ় হয় তার জন্য বেশ কিছু উপকরণ আমি এখানে অন্যভাবে ব্যবহার করব। তাহলে দেখে নিন বড়ি আর মুগডাল দিয়ে লাউ এর গ্রেভি বানাতে কি কি লাগছে। একটা মাঝারি মাপের লাউয়ের খোসা ফেলে দিয়ে ছোট চৌকো চৌকো করে কেটে নিয়েছি, তবে লাউ আমি ধুয়ে রেখেছি। 2 টেবিল চামচ ভেজানো মুগ ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল থেকে তুলে নিয়েছি। একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজ আমি কেটেছি খুবই ছোট ছোট করে। লাগছে সর্ষের তেল। কিছু বড়ি আমি জলে ভিজিয়ে রেখেছি যাতে বড়িটা নরম হয়ে যায়, গ্রেভিতে দিলে গ্রেভির সাথে মিশে যাবে। তবে রান্নাতে দেওয়ার আগে জলটা আমি ফেলে দেব, শুধু বড়িগুলো নেব। একটা টমেটো বাটা, 1 চামচ ময়দা, ধনে গুঁড়ো আর জিরা গুঁড়ো দুটো মিলিয়ে আমি নিয়েছি আধা চা চামচ, আদা রসুন বাটা আধা চা চামচ, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দুটো মিলিয়ে আমি নিয়েছি 1 চামচ, নুন পরিমাণ মতো, গোটা জিরা 1 চামচের 4 ভাগের 1 ভাগ, তেজপাতা একটা, আর লাগছে দুটো শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কা মাঝে ছিঁড়ে দিয়েছি যাতে তেলে দিলে তেল না ছিটকায়। প্রথমে আমি কড়াই গরম করে তেল দিচ্ছি। গরম তেলের মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। গোটা জিরাটা দিয়ে দেব। এগুলো সামান্য নাড়াচাড়া করে নেব, এতে গন্ধটা ভালো আসবে। এবার দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কুচি আমি ভেজে নিয়েছি। এর মধ্যে আদা রসুন দিয়ে দেব। দিচ্ছি ভেজানো মুগ ডাল আর দেব ভেজানো বড়ি। এবার এই সব উপকরণ বেশ ভাজা ভাজা করে নেব, যাতে এদের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়।
সব উপকরণ আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এর মধ্যে বেশ কিছু উপকরণ দিয়ে দেব। দিচ্ছি লঙ্কা হলুদ গুঁড়ো, ধনে জিরা গুঁড়ো, আর দেব টমাটো বাটা। আবার সব উপকরণ নাড়াচাড়া করে নেব, কারণ টমাটো বাটার একটা কাঁচা গন্ধ থাকে। টমাটো বাটা খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এর মধ্যে এবার ময়দাটা দিয়ে দেব। ময়দা দিলে গ্রেভিটা গাঢ় হয়। ময়দা সব উপকরণের সাথে একটু নাড়াচাড়া করে নেব। এবার ছোট ছোট করে কাটা লাউয়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর দেব পরিমাণ মতো নুন। লাউ নাড়াচাড়া করে নেব। এবার জল দেব। লাউ রান্নাতে সাধারণত জল লাগে না, কারণ লাউ থেকে জল বের হয় আর তাতেই রান্না হয়ে যায়। কিন্তু আমি যেহেতু গ্রেভি বানাবো তাই একটু জল দিলাম। এবার এটা ঢাকা দিয়ে হতে দেব 20 মিনিট। তবে এটা কিন্তু ঢাকা খুলে মাঝে মাঝে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে হতে দিতে হবে। আঁচটা কমিয়ে দেব। 20 মিনিট পর ফিরে আসলাম। এর গ্রেভিটা কিন্তু খুবই গাঢ় হয়। তৈরি হয়ে গেল বড়ি আর মুগডাল দিয়ে লাউ এর গ্রেভি।
এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন, পারলে শেয়ার করবেন। আরও এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্ত থাক, আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।